আসসালামু আলাইকুম। আমাদের দেশে চাষিরা মনে করেন যে লাউ, কুমড়া, মিষ্টি কুমড়া, শসা, করলা বিষ ছাড়া চাষ করা সম্ভব নয়, কারণ এই শসা করলাতে যে ফ্রুট ফ্লাই বা মাছি পোকা আক্রমণ করে সেটির একমাত্র সমাধান হচ্ছে বিষ। আসলে কি তাই? আমি বলবো না। বিষ ছাড়াও আমাদের দেশে লাউ, কুমড়া, করলা যে কোনো কুমড়া জাতীয় শাকসবজি চাষ করা সম্ভব শুধুমাত্র ফেরোমন ট্র্যাপ ব্যবহারের মাধ্যমে। এ বিষয়ে আমি কৃষক ও উপসহকারী কৃষি কর্মকর্তার বক্তব্য শুনবো, আপনারা ধৈর্য সহকারে শুনুন।
এখানে বিষমুক্ত এটা এটার মধ্যে আমরা প্রযুক্তি ব্যবহার করি ফেরোমেন ট্যাপ আর হলুদ পাত, এই দুইটা ব্যবহার করি। আমরা কোনো কীটনাশক স্প্রে করে দেওয়াটা এগুলো করি না। আবার যখন এটা লাগানো হয় তখন বীজটা শোধন করে লাগানো হয় যাতে কোনো ভাইরাসের আক্রমণ না থাকে। আর এই হলুদ পাত আর ফেরোমেন ট্যাপ ওইটা দিয়ে উৎপাদন, এটা বিষমুক্ত কিন্তু সবজি। মানে এই অল ভিশন যেখানে করছে যে কালেকশন সেন্টারটা, ওদের আসল কাজ হলো বিষমুক্ত সবজি আমরা খেতে পারি, এটাই কিন্তু এখানে উদ্যোক্তা। আর কৃষকের সবচেয়ে সুবিধা হলো কৃষকের মাজারে নিয়ে যেতে হয় না, যে কোনো মুহূর্তে উনি যে পাইকার এখানে যে মার্কেটে যে দামে বিক্রি করবে ওখানে এই দামই, শুধু এখানে নিয়ে আসলেই হবে, উনি মাপ দিয়ে নগদ টাকা নিয়ে চলে যাবে।
উচিত দাম দিয়ে নিতেছি আমরা,
মার্কেটের চেয়ে একটু বেশি দেয়, দুই একশো মনে হয়।
আচ্ছা ওইটা তো ওনাদের যাই হোক বেশি দেন ওইটা আলাদা, মার্কেট থেকে ওই মার্কেট প্রাইসে কৃষক পাইছে, বুঝছেন, ওইটাই হলো।
মনে বেশি দিই আমি কম দিই।
আর মেইন কথা হলো এটা বিষমুক্ত সবজি থেকে হলো হলুদ পাত আর ফেরোমেন ট্যাপ, ওই দুইটাই ব্যবহার করি আমরা এখানে। আর বীজ লাগানোর সময় শোধন করি নাই যাতে কোনো ভাইরাসের আক্রমণ না হয়।
যেহেতু এটা বিষ মুক্ত, সেক্ষেত্রে কি একটু বেশি দাম পাওয়ার একটা নিশ্চয়তা করা যেত না?
না, এটা হলো যে পাবলিকে, এটা আমাদের কৃষক যারা আমরা কিনে খাই বা শহরে যারা বসবাস করি, আমরা এত সচেতন এখনো হয় নাই, তো বাজারে যাই কিনে ফেলি, কারণ ওখানে কোনো সেন্টার নাই যে ওই সেন্টারে বিষমুক্ত পাওয়া যায়, ওই সেন্টারে বিষমুক্ত পাওয়া যায়, ওখানে আলাদা কঠিন।
বিষমুক্ত সবজিটা পাওয়া খুবই কঠিন হয় না। কি এর কঠিন, সকালে বিষ দিতেছি, বিকালে করলা কাটতেছি। অনেক অনেক সবজি এরকম আছে, অনেক রকম আছে।
আছে, শসার মধ্যে আছে, বেগুনের ভিতরে আছে,
এটা খাওয়া আমার খুবই ক্ষতি।
বেগুন সিমগুলোর মধ্যে বেশি ইউজ করা হয় আপনার।
বিষমুক্ত একটা মার্কেট আমাদের ফুলবাড়িয়া হওয়ার কথা ছিল, কিন্তু আসলে হয় নাই
বেগুনে বেগুনে আমরা
তবে
সামনে।
যেসব কীটনাশক ব্যবহার করি
তারপরে এখন মানে আগের চেয়ে অনেক মানে ই হয়েছে আপনার, মানে
আপনা-
আগের তো অনেক উন্নত হয়েছে,
কম হয়েছে, মানে আস্তে আস্তে
আপনারা যে যে ফেরোমন ট্র্যাপ হলুদ ফাঁদ ব্যবহার করতেছেন, এটা কি কস্ট কম বিষের চেয়ে?
বিশেষ যে কষ্ট কম
কম,
খরচ কম,
অ- অনেক কম,
অনেক কম
অনেক।
অনেক টাকা।
আর আর আসলে কাজটা ওইগুলা মানে ইন্ডিভিজুয়ালি মানে সবাই আসলে ব্যবহার এখন কিন্তু করে না, মানে সবাই যদি করে ওইটার কার্যক্ষমতার বা কাজটা
ওটা একটা দিলে আমার পুরো সিজন যাইতেছে।
বাড়বে।
কিন্তু মানে মানে ই হয়, কিন্তু একজন করলো বা বা তিনজন করলো না, কিন্তু ওই একজন ব্যবহার কিন্তু পুরো উপকারটা কিন্তু আসলে সে মানে পায় না কিন্তু, কারণ পাশাপাশি অন্য ক্ষেত্রে জমিতে।
আর আর বীজ যে বীজটা শোধন করে কার্বনেজম দিয়ে,
জি জি,
হ্যাঁ কারণ নইন দিয়ে
কার্বনেজম নইন
কার্বন ডাইঅক্সাইড
করা হয়।
দিয়ে করেন।
আর এখানে আরেকটা হলো জাতগুলো গুলো রোগ প্রতিরোধী জাত, রোগ প্রতিরোধ সহনশীল জাত, মানে সকল জাতে কিন্তু আবার এগুলা বিষ না দিলে চলবে না।
আছে।
যারা যেসব জাত আবিষ্কার হইতেছে লাল তীর বা ইস্পাহানি, আরো কিছু কোম্পানি আছে যারা রোগ প্রতিরোধ জাত ব্যবহার করতেছে, রোগ মুক্ত ওসব জাত চাষ করতে হয় যাতে লাগাই দিয়ে অ্যাটাক করতে না পারে।
খলিল ভাই, খলিল ভাই।
আর যখন অ্যাটাকে শুরু হয়ে যায় তখন হলুদ পাত বা ফেরোমনটা ব্যবহার করলে পোকাটা আটকে যায়, আটকে গেলে আর এখানে অ্যাটাক করতে পারে না।
তো চলে আমরা ওখানে জমিনে দেখি। আর আপনার ওদের নির্দেশ হলো যতটুকু দামে বেশি নেওয়া যায়, আমরা কৃষককে মোটিভেশন করতেছি, এখানে স্কুল করছি, দাম যতটুকু কৃষককে দেওয়া যায়, কৃষককে কোনো কোনো অংশে ঠকানো যাবে না, বুঝছেন?
না না না, এই যে চাচা খুব আমি মন করা
না
না আর হইলো যে, আর যেহেতু এটা বিষ মুক্ত, ওদের একটু কষ্ট হয়,
সবগুলো একশো টাকা বেশি দিয়ে নিচ্ছি, একশো টাকা।
হুম।
হ্যাঁ, সবজিও ভালো আবাদ করে তো, যারা বীজ দিয়ে আবাদ করে এরকম ভালো সবজি আবাদ করতে পারে।
মানে ওদের একটু পরিশ্রম হয়। যাই হোক, তাহলে আপনি ওইদিকেও
এটা কি ঢাকা ঢাকা নিয়ে যান?
হ্যাঁ, এইটা পাঠাম আমি কুমিল্লা মিনসা,
ঢাকা নিয়ে যান? কুমিল্লা,
নিমসার বাজার।
এই যে কুমিল্লা আছে একটা।
এইদিকে আমাদের ময়মনসিংহে সেটেল করা যায় না,
মিনসা পাঠাম।
আমাদের এখানে দুইশো কৃষক নিয়ে কিন্তু আমরা একটা সংগঠন
ওদিকে তোমরা আসে না,
ময়মনসিংহ স্যার
করছি ওয়ার্ল্ড ভিশনের। আমাদের সবজির সাথে
অল্প অল্প নেবে।
অল্প অল্প পাঠাই, অল্প
অন্য সবজি মিলে না।
হ্যাঁ,
অল্প ওই ছোট ব্যাপারী আছে যে এরা পাঠায়।
আপনার কি আর কি কি হচ্ছে এখানে এখানে আসে?
এখানে আসে বেগুন আসে, সিম আসে, এই তিনটা নিয়ে
সকল ফলই।
আর বেগুন
ওয়ার্ল্ড ভিশন কাজ করতেছে।
না, আপনাদের ধন্যবাদ, বুঝছেন যে মানুষকে বিষমুক্ত খাবার খাওয়াচ্ছেন,
এই দুইশো করলা।
হ্যাঁ
কারণ যে পেস্টিসাইড ইউজ করে বাংলাদেশে বর্তমানে, এরা সকালে দিতেছে, রাত্রে তুলে ফেলতেছে, বিকালে তুলে ফেলতেছে।
হ্যাঁ,
একটু খেয়াল করুন, দেখেন মাত্র তিনটি করলার ওজন হচ্ছে এগারোশো বিশ গ্রাম, ভাবা যায়। এখন আমি করলা চাষি আব্দুল হালিম ভাইয়ের বক্তব্য শুনবো।
দুইশো কৃষক নিচে তিনটা ভাড়ার থেকে বাইসে বাইসে, যাতে আমরা বিষমুক্ত সবজিটা কিভাবে আবাদ করতে পারি, নিরাপদ সবজি আবাদ করে যাতে বিক্রি করতে পারি, এটা নিয়ে আমরা চেষ্টা করতেছি। তো আপনারাও আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আমরা যাতে একবারে দেশ থেকে বিষ উঠাই দিতে পারি। আমাদের মতো এরকম উদ্যোগ নিয়ে যদি আরেকটা পাড়াত করে, আমি কালাদন ইসপাড়া করছি এনে দুইশো কৃষক, আরেকটা পাড়াত যদি দুইশো কৃষক করে, এইভাবে তো আস্তে আস্তে বিষ উঠাই দিতে পারি কিন্তু। কারণ বিষে কিন্তু অনেক ক্ষতি করতেছে আমাদের, অনেক। আগে মানুষ দেখতাম বাস্তব বলে একশো বছর দেড়শো বছর, এখন তো আমরা চল্লিশ বছর টানা টানা মরে যায়। কি রে, একমাত্র বিষেই কিন্তু চোখের জুতি নিতেছে গায়ে বিষের কারণে, কিডনি যাইতেছে বিষের কারণে।
হুম,
আমরা যাতে নিরাপদ সবজিটা খাইতে পারি, এটা আপনারা দোয়া করবেন, আমরা ওইটা চেষ্টা করতেছি। এইগুলো আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আপনারা আমাদের যে সহযোগিতা করছেন এটা আসলে অকল্পনীয় আর কি। আমরা হালিম ভাইয়ের ক্ষেত থেকে যা করছি আজকে অনেক খুবই মজা হয়েছে, ভাই কিছু মনে করবেন না, আমরা অনেক মজা করছি।
না না না।
আর আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারতেছি। আমরা আসলে থিওরিটিক্যাল পড়াশোনা করছি, প্র্যাকটিক্যালি কি হচ্ছে মাঠে কি হচ্ছে এটা আমরা জানি না আসলে। আমরা সেই জানার একটা সুযোগ পাইছি, আমরা জানতে পারলাম। আর আপনারা যে বিষমুক্ত সবজির যে একটা ই তৈরি করছেন, এটা আমরা আপনাদের মনের স্থল থেকে আপনার হচ্ছে ধন্যবাদ আর কি। কারণ হচ্ছে বাংলাদেশে এত পরিমাণ বিষের ব্যবহার হচ্ছে, সেখানে আপনারা হচ্ছে ফেরোমন ট্র্যাপ, তারপর হচ্ছে ইয়েলো স্টিকি ট্র্যাপ ব্যবহার করতেছেন, এই ব্যবহার করে মানুষকে যে বিষমুক্ত খাবার দিতেছেন, এটা আসলে আপনাদের পুরস্কার পাওয়া উচিত বাংলাদেশের সরকারের কাছ থেকে। কারণ হচ্ছে এটা হয় না, বাংলাদেশে বেগুনে একশোটার উপরে স্প্রে করা হয় এরকম আমরা শুনতেছি আর কি, বেগুনে এত স্প্রে করা হয়, সেখানে আপনারা বিষমুক্ত চাষ করতেছেন। তারপর হচ্ছে আপনারা যে একটা কৃষক যে একটা ক্লাব গ্রহণ করছেন, বাংলাদেশে আমি কৃষক ক্লাব দেখি না, আমার এলাকায় কৃষক ক্লাব নাই। সেখানে দেখা যাচ্ছে ফুইরা ব্যাপারী তারা হচ্ছে তার নিজেদের ইচ্ছার মধ্যে দাম ঠিক করে কৃষক কৃষকদের কাছ থেকে জিনিসপত্র লুটে নিতেছে ধরতে গেলে। সেখানে আপনার একটা কমিউনিটি স্থাপন করে একটা ই করতেছেন, দৃষ্টান্ত স্থাপন করতেছেন, ভালো লাভ পাচ্ছেন, তার কিছু অংশ ক্লাবে দিচ্ছেন, ক্লাবের মাধ্যমে নতুন নতুন কাজ কি করতেছেন, সেজন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ ধন্যবাদ। আপনাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দাওয়াত রইল, আপনারা আসবেন, আমাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।